हो तुमको ये शादी तुम्हारी मुबारक हो तुमको मिलन की जल्दी है।
আরে এটা তো কোনো বিয়ে ছিল না, এটা বিয়ে কেমন হবে বুঝছেন? বিয়ে থাকলে তো আর এখন চলে না। এখানে মনে হয় বিয়ের নামে এখানে করছে ব্লগ করছে, টিকটক করছে, কারণ মনে হয় এখানে ভিউ ভিউ দিয়ে দিয়ে এখানে মনে হয় ইনকাম করবো, কারণ তো এখানে TikToker মনে হয় এখানে কাম আছে ইনকাম করান।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আর মনে হয় অলরেডি একজন কাপল TikToker আবার অ্যাড হয়ে গেছে, কারণ alamin যাতে এত বিয়ে করছে এত হচ্ছে TikToker, এত সারাদিন আগে trisha র লগে ঘষাঘষি ঘষাঘষি করতো, কিন্তু এখন বিয়ে করছে আরেক বেডিরে, কালা বেরিয়ে গেলে রাগি এতে সুন্দরীকে বেরিয়ে বিয়ে করছে, ইনকাম করছে আরেকটা নাটক। কারণ এদের কাহিনী হবো কি, এত তো ইনকাম ব্লগ করবো, এত টিকটক করবো, কিল্লা করবো, এত ইনকাম করবো।
What is love?
আরে এরা কারা, কোত্থেকে এলো?
মনে হয় দেখুন এই একখান বিয়া লই একবারে শুরু করছে যে মনে হয় যে এক একজনের আড়িতে মনে হয় এক হাজার এক হাজার ভিডিও অলরেডি আপলোড হয়ে গেছে, কিনলে হয়ে গেছে এখানে ইনকাম হলো বলে। এটা যদি আসলে এটা যদি কোনো বিয়ে হতো এত ভিডিও তো আপলোড করার দরকার ছিল না, কিছু ছোটো ছোটো ভিডিও অ্যাড করে দিত, শেষ ক্লিয়ার।
না না, কাজটা ঠিক হয়নি।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
আর এনে মনে হয় আর মতো অনেকেই মনে হয় যে চিন্তা করছে যে মনে হয় যে এত কালা বেরিয়ে গিয়ে trisha রে বিয়ে করবো, আসলে এত তো trisha রে বিয়ে করো না, তারিখের বিয়ে করছে, কিন্তু আমরা trisha রে বিয়ে করবো করবো অপেক্ষা করতে করতে alamin এর ফেস গেলে আমরা ওয়ান মিলিয়ন ইয়া করে দিই, ওয়ান মিলিয়ন ফলো করে দিয়েছি, কিল্লা করে দিয়েছি, আমরা মনে হচ্ছে trisha রে করবো। আসলে আমরা বাঙালি যেতে আসলে হাতের ফোনদের ভিতরে আমরা আটকেছি, হাতের কিন্তু এখান থেকে ওয়ান মিলিয়ন বিয়ে হয়ে গেছে, এত এত নতুন বউ সুন্দরী বলে এত ব্লগ ভিডিও করবো।
আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম আর তুমি
আমি
আরে চোখের পানিতে বোকটা বাইসা যা।
এত চিন্তা করি এগুলো তো মনে হয় বিয়ে শেষ হয়ে গেছে, বিয়ে শেষ হয়ে গেছে, ভিডিও শেষ হয়ে গেছে, এবারে কি হানিমুনের ভিডিও কি চলে যাবো মনে হয়? আরে আর মাথার তো টেকনিক আছে, আসলে হাসা কথা, এখানে হানিমুনের ভিডিও এগুলো চলে যাবো, এখানে হোটেলে কি আর কোনটা কি আর এখানে আমরা দেখবো অপেক্ষা করুম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
বিয়ের তো যত কাণ্ড কারখানা দেখছি আমরা, বিয়ে লয়ে আমরা যে ব্যবসা শুরু করছি সেখানে দেখছি, আশা করি আঙ্গ ওরে হানিমুনের যে কাহিনীগুলো আছে এখানে খুব তাড়াতাড়ি দিবেন, আমরা এই অপেক্ষা করছি।
আপনার বুদ্ধি ভালো।